নগদ কেন বেস্ট, আমি যেটা বললাম, আমার সাথে নগদের অ্যাসোসিয়েশন অনেক লম্বা, অনেক অনেক বছর ধরে আমি নগদের সাথে আছি। যেটা আমি স্টেজেও বললাম যে ইনোভেটিভ আইডিয়াস, এই আমার কাজ হলো ব্র্যান্ডটাকে প্রমোট করা, আর আমি অতটুকুই থাকতে চাই। সো এই ব্র্যান্ড নতুন নতুন ইনোভেশন আইডিয়াসগুলো নিয়ে আসেন। বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা করেছি পাস্টে। আপনি যদি দেখেন, যাদের নিডফুল তাদেরকে হেল্প করা, কারো অপারেশন করায় দেওয়া, আর কাউকে গাড়ি দেওয়া যার গাড়ির কেনার স্বপ্ন হয়তো বা স্বপ্ন তো ওনারা চিন্তা করতেন না, বা অন্য বিভিন্ন অনেক ধরনের গিফট নগদ তরফ থেকে যাওয়া। আর যে জিনিসটা আমার কাছে নগদের এই ক্যাম্প, এই নগদের সাথে থেকে আমি সবচেয়ে বেশি এনজয় করেছি, এটা হলো ম্যাক্সিমাম জিনিসই সেট করা থাকে না। সো নর্মালি কেউ যদি গিফট পায়, এটা সেট করা থাকে, সে নিজেও বুঝে যে আমি গিফট পেতে যাচ্ছি, বাট মানুষকে সারপ্রাইজ করা, এই জিনিসটা আমি খুব এনজয় করি। আর আমার যতটুকু দায়িত্ব ব্র্যান্ডটাকে সুন্দরভাবে ভালোভাবে প্রমোট করা, আমি আশা করি নগদও আমার প্রতি খুশি যে আমি ওই জিনিসটা ফুলফিল করতে পেরেছি।